আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন পরীক্ষা আসা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। আছেন সোনার হরিণের সাথে সাথে আছি রবিউল আউয়াল। রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল, তিনি জন্মগ্রহণ করেন 1861 সালে এবং মৃত্যুবরণ করেন 1941 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ 25 বৈশাখ 1861 সালের মে মাসের কোন তারিখে? মে মাসের 7 তারিখে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালের 7ই মে। রবীন্দ্রনাথ ঠাকুরের কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবার জন্মগ্রহণ করেন বাংলা 25 বৈশাখ 1268 বঙ্গাব্দে। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। 25 বৈশাখ কার জন্মদিন? রবীন্দ্রনাথ ঠাকুরের। এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষা আসছে বিভিন্নভাবে, যার কারণেই একই প্রশ্ন বারবার হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন তারিখে জন্মগ্রহণ করেন? 25 বৈশাখ। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? 1961 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী জন্ম শতবার্ষিকী পালিত হবে 2061 সালে। 2011 সালে সার্ধশত জন্মবার্ষিকী পালিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস কোনটি? 22 শ্রাবণ। 22 শ্রাবণ কেন স্মরণীয়? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন 1941 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদিবসতি কোথায় ছিল? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর নেই। এটি হবে খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগে। Which Bengali poet was awarded the title knight? কোন বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন? নাইট উপাধি পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করে কোন সালে? 1919 সালে। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া জেলায়। রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ঢাকায় এসেছিলেন? দুইবার। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় ছিলেন না? তিনি মনপুরায় ছিলেন না। এছাড়া শাহজাদপুর, শিলাইদহ, পতিসর এগুলোতে ছিলেন। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? পতিসর। রবীন্দ্র স্মৃতি বিজড়িত পতিসর কোন নদীর তীরে অবস্থিত? পতিসর আত্রাই নদীর তীরে অবস্থিত। Who was the founder of Santiniketan?
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন 1901 সালে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন কত সালে? রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন 1926 সালে। বিশ্বকবি রবীন্দ্রনাথ বিশ্ববিজ্ঞানী এর সাথে দর্শন, মানুষ ও বিজ্ঞান নিয়ে আলাপচারিতা করেছিলেন আইনস্টাইন। এশিয়া তথা উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী কে? Rabindranath Thakur. The first Nobel Prize given to an Asian was for his work in. কোন ক্ষেত্রে অবদানের জন্য কোন এশীয় ব্যক্তিকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়? এটি সাহিত্যের অবদানের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে দেওয়া হয়। Who is the first non European to win the Nobel Prize in literature? সাহিত্যের নোবেল বিজয়ী প্রথম অইউরোপীয় কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যে নোবেল পুরস্কার পান প্রথম ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বাঙালি সাহিত্যে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন 1913 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন নভেম্বর 1913 খ্রিস্টাব্দে। What was the name of the book that earned the Nobel Prize for Rabindranath Tagore? Rabindranath Thakur কোন গ্রন্থটির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? Gitanjali. For which literature work was Rabindranath Tagore awarded with the Nobel Prize? Rabindranath Thakur তার কোন সাহিত্যকর্মের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? Song offering. রবীন্দ্রনাথ যে রচনাটির জন্য সর্বাধিক বিখ্যাত সেটি কোনটি? গীতাঞ্জলি। গীতাঞ্জলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। অনেক ক্ষেত্রে গীতাঞ্জলি বানানের শুদ্ধরূপ চাওয়া হয়। গীতাঞ্জলি বানানের শুদ্ধরূপ হবে গয় দীর্ঘিত একার নিয়জত লয়রস্যি, গীতাঞ্জলি। গীতাঞ্জলি কি ধরনের রচনা? গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ। Rabindranath Tagore translated Gitanjali as. Gitanjali কাব্যের ইংরেজি অনুবাদের নাম কি? Song Offering. Who wrote the introduction of the book Song Offerings of Rabindranath Tagore? Rabindranath Thakur রচিত সং অফারিং গ্রন্থের ভূমিকা লেখেন কে? এর ভূমিকাটি লেখেন WB Yeats. রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কোন সনে? এটি প্রকাশিত হয় 1910 সনে।
বাংলায় টি.এস. ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। শেষের কবিতা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। দেখুন, প্রশ্নগুলো অনেকবার এসেছে, বিশেষ করে শেষের কবিতা উপন্যাস থেকে কিন্তু একাধিকবার বিভিন্ন পরীক্ষা এসেছে। শেষের কবিতা কি? শেষের কবিতা একটি কাব্য উপন্যাস। শেষের কবিতা কোন ধরনের সাহিত্যকর্ম? শেষের কবিতা একটি উপন্যাসের নাম। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা একটি উপন্যাস। রবীন্দ্রনাথের নিচের রচনাগুলোর মধ্যে কোনটি কাব্যগ্রন্থ নয়? শেষের কবিতা। কোনটি কবিতা নয়? শেষের কবিতা একটি উপন্যাস, এটি কবিতা নয়। অমিত লাবণ্য চরিত্র দুটির রচয়িতা কে? চরিত্র দুটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা উপন্যাসের নায়ক কে? অমিত রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসে কোন ভাষাবিদের নাম পাওয়া যায়? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। কোনোদিন কর্মহীন পূর্ব অবকাশে বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। উপরিউক্ত চরণের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অপশনগুলোর মধ্যে অগ্নিকাশী বিশ্বত্রাসী, জাগুক আবার আত্মদান, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়। এছাড়া কালের যাত্রায় ধ্বনি শুনতে কি পাও, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে, কি আঁচল বিছায়াছ বটের মূলে নদীর কূলে, এগুলো সবই রবীন্দ্র রচনার অন্তর্গত। যে আমারে দেখিবারে, এক শব্দ করো না, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায়ে সকলই, এবার পূজায় তারই আপনারে দিতে চাহি বলি। চরণটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়, উদ্ধৃত বাক্যটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষের কবিতা উপন্যাসের কোন চরিত্রের বক্তব্য? লাবণ্য। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? গোরা। এই ছিল বিভিন্ন পরীক্ষা আসা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের প্রথম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে 4টি পর্ব করা হবে, সেগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সোনার হরিণের সাথে থাকুন। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।